আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট ব্যবসায়ীদের মধ্যে সুবাতাস বইতে শুরু করেছে, কারণ বর্তমানে পাটের বাজার দর একটু বৃদ্ধি। বর্তমানে পাটের বাজার দর কত এবং ব্যবসায়ীদের পরিস্থিতি কেমন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা সকলেই জানেন যে বর্তমানে হাট বাজারগুলোতে পাটের চাহিদা বেড়েছে, অর্থাৎ যে পাট ব্যবসায়ীরা রয়েছে বাজারে এবং যারা ক্রেতা রয়েছে তাদের মধ্যে পাটের প্রচুর পরিমাণে চাহিদা এবং কেনার প্রবণতা দেখা যাচ্ছে বর্তমানে। এবং যারা বিশেষ করে বাজারে পাট কিনে আমদানি রপ্তানির ব্যবসা করে এবং যারা মিলে পাট বিক্রি করে, তারা বর্তমানে প্রচুর পরিমাণে পাট কিনতেছে বাজার থেকে। আর তাদের প্রচুর পরিমাণে পাট কেনার জন্যই বর্তমানে চাহিদাটাও বেড়েছে এবং তার সাথে সাথে পাটের বাজার দরও কিছুটা বৃদ্ধি হয়েছে। তবে পাটের বাজার চাহিদা বাড়ার এবং দাম বাড়া এটি খুবই ভালো একটি লক্ষণ। যদিও পাটের দাম খুব বেশি বাড়েনি, হয়তোবা মন প্রতি বৃদ্ধি হয়েছে দুশো থেকে তিনশো টাকা। তবে সামান্য দাম বাড়াতেই বর্তমানে পর্যাপ্ত পরিমাণে খুশি সাধারণ কৃষক এবং যারা স্টক ব্যবসায়ী রয়েছে, পাট কিনে স্টক করে রাখছে, এদের মুখে অনেকটাই কমে গেছে পূর্বের যে চিন্তা ছিল সেই চিন্তার ছাপ। তবে বর্তমানে পাটের যে বাজার দর রয়েছে সে বাজার দর দেখে অনেক ব্যবসায়ী এরকম কথা বলতে পারেন যে ভাই, পাটের বাজার তো খুব বেশি বৃদ্ধি হয় নাই। একটা জিনিস লক্ষ্য করে দেখুন যে পূর্বের যে বাজার দর ছিল পাটের, সেই বাজার দর থেকে দুশো থেকে তিনশো টাকা বর্তমানে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ভালো মানের পাটগুলো চার হাজার টাকার মতো বিক্রি করা হচ্ছে। তবে একটা বার চিন্তা করে দেখুন যে পাটের দাম সাময়িক সময়ে বাড়তে শুরু করেছে, আর বাড়তে শুরু করে চার হাজার টাকার মতো বাজার ঠেকে গেছে। তবে এটা যেহেতু শুরু, তাহলে আস্তে আস্তে পাটের দাম বৃদ্ধি হবে। পাটের দাম বৃদ্ধি হয়ে পাঁচ হাজার টাকাও হয়তো বা ঠেকতে পারে। তবে কয়েকদিন আগে পাটের যে বাজার দর ছিল সেই বাজার দর দেখে অনেক স্টক ব্যবসায়ীরা হতাশায় পড়ে গিয়েছিলেন যে আমাদের হয়তো বা এবছর লস যাবে, আর যে দামে পাট কিনেছি সে দাম হয়তো বা আমরা পাবো না। কিন্তু বর্তমানে পাটের দামে আশার আলো দেখা দিয়েছে, অর্থাৎ যে দামে পাট কিনেছে তার চাইতে কিছুটা বৃদ্ধি হয়েছে পাটের দাম। এই বাজার দামে পাট বিক্রি করে হয়তো বা তাদের যে টাকা দিয়ে তারা পাট কিনছে সেই টাকাগুলো ফেরত আসবে। তবে বর্তমানে স্টক ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের আর কোনো চিন্তার কারণ নেই। আপনারা হাট বাজারগুলোতে লক্ষ্য রাখতে থাকুন এবং প্রতিনিয়ত বাজার দর দেখতে থাকুন, কারণ বর্তমানে আমরা যদি পাটের বাজার দরের দিকে লক্ষ্য করতে যাই, সর্বোচ্চ মাথা যে পাটগুলো ভালো কোয়ালিটির, কালারগুলো ভালো, সেই পাটগুলো বর্তমানে চার হাজার টাকার মতো বিক্রি করা হচ্ছে। সব বাজারগুলোতে হয়তো বা পাটের বাজার বৃদ্ধি নেই, তবে কিছু কিছু বাজারে পাটের বাজার দর কম থাকলেও প্রায় ম্যাক্সিমাম বাজারে পাটের বাজার দর বৃদ্ধি হয়েছে এবং বৃদ্ধি হয়ে সর্বোচ্চ মাথার পাটগুলো চার হাজার টাকার মতো বিক্রি করা হচ্ছে।
যেটা একটু নিম্ন কোয়ালিটির সেটা আটত্রিশশো টাকার মতো, যেটা একেবারেই লো কোয়ালিটির সেটা সাঁইত্রিশশো ছত্রিশশো টাকার মতো বিক্রি করা হচ্ছে। তবে বর্তমানে যেহেতু পাটের বাজার দর বৃদ্ধি হচ্ছে, সেক্ষেত্রে স্টক ব্যবসায়ীরা এবং ব্যবসায়ীরা বাজারের দিকে লক্ষ্য রাখুন এবং যখন বাজার দাম আর একটু বৃদ্ধি হবে সেই বাজার দামে যদি আপনাদের পড়তা হয় এবং বেচে আপনারা লাভ করতে পারেন, তাহলে সেই বাজার দরে আপনারা পাটগুলো বিক্রি করতে পারেন। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার কতগুলো পাট স্টক করা আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।